কি ভাইরা, নির্বাচনের আমেজ আপনাদেরকে কেমন যাচ্ছে? আমরা আগেই বলেছি, কেউ সৎ হয়ে নির্বাচন করতে আসেন না। যত সৎ হয়ে নির্বাচন করতে আসবেন তত মারা খাবেন। ঠিক যেন তাই ঘটতেছে। ইতিমধ্যে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ চলতেছে। একাধারে গণহারে জামাত প্রার্থীদের মনোনয়ন বাতিল করে দিচ্ছে প্রশাসন, রিটার্নিং কর্মকর্তারা। সেখানে ইস্যু দেখাচ্ছে দাড়ি কমার ইস্যু। আর অপরদিকে ব্যাংকের ঋণ খেলাপি থেকে শুরু করে এমন কোনো অনিয়ম নাই প্রার্থীরা করে না, তাদের হামইশে রমরমা তাদের মনোনয়নপত্র বৈধ হয়ে যাচ্ছে। আমি মূল কথায় আসি, আমাদের বাংলাদেশের আসলে চাই কি? যেমন আমি যদি একটা ভালো সরকারি কোনো একটা পজিশনে থাকি, সেটা প্রশাসন বলেন, রিটার্নিং কর্মকর্তা, জেলা প্রশাসন বলেন, ভালো ভালো জায়গায় যদি থাকে, আমি 1 কোটি টাকা, 2 কোটি টাকা, 5 কোটি টাকা ঘুষ দিয়ে আমি চাকরিটা নিয়েছি। আমি কেন নিয়েছি? যে এখান থেকে 5 কোটি টাকা দিয়ে আমি ঘুষ দিয়ে চাকরি নিয়েছি, আমি এখান থেকে 100 কোটি টাকা কামাবো, সে টার্গেটে আমি 5 কোটি টাকা ঘুষ দিয়ে চাকরিটা নিয়েছি। এখন আমি তো কখনো চাইবো না যে এমন কেউ ক্ষমতা আসুক যে আমার অবৈধ ইনকামটা বন্ধ করে দেয়, এমন কেউ ক্ষমতা আসুক যে আমার দুর্নীতি করতে পারবো না এমন কিছু বন্ধ করে দেয়। এই কারণে কাম তাই ঘটতেছে। আমাদের বাংলাদেশের বেশিরভাগ প্রশাসন থেকে শুরু করে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাগণ বেশিরভাগই দুর্নীতির সাথে জড়িত। জামাত যেভাবে শুরু থেকে বলতেছে যে তারা ক্ষমতা আসলে এক পয়সারও দুর্নীতি করতে দিবে না, 60 দিনের ভিতরে দুর্নীতির লাগাম টেনে ধরবে, যেভাবে ঘোষণা দিয়ে তারা নির্বাচন করতেছে, তা আপনাদের কি মনে হয় এই বজ্জাতগুলা জামাতকে ক্ষমতা আসতে দেবে? জনগণ যদি চায়, ভোটও দেয়, তাও জামাত ক্ষমতা আসতে পারবে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন সরকারের নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে বারবার প্রশ্ন উঠতেছে। কেন প্রশ্ন উঠতেছে? দেখেন, বিএনপি কিন্তু একবারও নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে কথা বলতেছে না। কেন? এ সময় পর্যন্ত যতগুলো সিদ্ধান্ত নিয়েছে সবগুলা কিন্তু বিএনপির পক্ষ নিয়েছে। আপনার গণভোট থেকে শুরু করে স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে সবকিছু বিএনপির পক্ষপাতিত্ব করে তারা নিচ্ছে। গতকালকের কয়েকটা ইস্যু আপনারা দেখেন, জামাতের ইতিমধ্যে 8 জন নেতার 8 জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছে, সেখানে বিএনপির একজনেরও মনোনয়নপত্র বাতিল করে নাই। দাড়ি কমার ইস্যু ধরে জামাতের হেভিওয়েট প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে। এটা কি আপনারা মনে হয় জামাতকে প্রত্যেকটা পদে পদে চ্যালেঞ্জিং গ্রহণ করতে হচ্ছে, তারা সৎ থাকা সত্ত্বেও? আর যারা অসৎ থাকতেছে তাদের হামেশাই তাদের সবকিছু অনুমোদন হয়ে যাচ্ছে। বাস্তবতা কি বোঝাচ্ছে? আপনার কি মনে হয় আগামী নির্বাচনে জামাতকে জনগণ ভোট দিবে, তারা ক্ষমতা আসবে? এই স্বপ্ন করা ভুল। কেন এই বাংলাদেশের কুলাঙ্গারগুলা চাইবে না যে এমন ভালো মানুষ ক্ষমতা আসুক, তারা দুর্নীতি করতে পারবে না, লুটপাট করতে পারবে না। তারা এমন কাউকে ক্ষমতা আনবে যারা কিনা লুটপাট করবে, তারা নিজেরাও লুটপাট করবে। বাংলাদেশের বাস্তবতা তাই বলতেছে।
ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে, ভয়ঙ্কর, শুধু ভয়ঙ্কর না, শুধু ভয়ঙ্কর। এদিকে জামাত আসন সমঝোতা নিয়ে ব্যস্ত, আর ওদিকে তারা তাদের গেম খেলতেছে, দেখে দেখে জামাতের হেভিওয়েট প্রার্থীদের মনোনয়নপত্র বাতিল করতেছে। আমরা এই নিয়ে বেশ কয়েকটি ভিডিও তৈরি করতেছি এবং নিউজে এই মিডিয়াগুলা এই মনোনয়নপত্র বাতিলের বিষয়টা এমনভাবে হাইলাইট করতেছে, সত্যিকারে যারা দুর্নীতিগ্রস্ত প্রার্থী আছে তাদেরটা অনুমোদন হয়ে যাচ্ছে, সেটা ধামাচাপা হয়ে যাচ্ছে। চিন্তা করেন ম্যাজিকটা কোন জায়গায় চলতেছে। আমরা ইতিমধ্যে দেখেছি বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জন তো অলরেডি এক দলকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে, এক দলের প্রধানকে অলরেডি প্রধানমন্ত্রী ভাবা শুরু করেছে। আমরা তো এমন দেশ চাই না। আমরা চাই জনগণের ভোটের মাধ্যমে, নিরপেক্ষতার মাধ্যমে যে ব্যক্তি ক্ষমতায় আসবে তাদেরকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে মেনে নেব। কিন্তু বাস্তবতা যেটা দেখতেছি, আপনি এমনভাবে পক্ষপাতিত্ব করতেছেন যেটা দেশের মানুষ সহজে বুঝতেছে। একটা মানুষ ব্যাংকে ঋণ খেলাপি করতেছে, হাসনাত আব্দুল্লাহর আসনটার কথা একবার চিন্তা করেন, ব্যাংকে ঋণ খেলাপি করে সুস্পষ্ট প্রমাণ দিয়েছে, ব্যাংক থেকে নোটিশ দিয়েছে, তবুও তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করে দিয়েছে। আর অন্যদিকে জামায়াত প্রার্থীদের দাড়ি কমার ইস্যু ধরে, মানে অদ্ভুত ইস্যু ধরে তাদের মনোনয়নপত্র বাতিল করে দিচ্ছে। যদিও পরবর্তীতে কোর্টের লড়াই, আপনার লড়াইয়ের মাধ্যমে এটা টিকে যাবে, কিন্তু বাস্তবতা যেটা দেখাচ্ছে, এভাবে চলতে থাকলে জামাত প্রার্থীদেরকে নিয়ে আর নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে।